হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সব ভালোই আছো, আমরাও ভালো আছি। এই দেখো আজ রান্না করেছি, সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন বাজে তোমার 10টা। আর দেখো ডল তো স্কুলের জন্য রওনা দিয়ে দিয়েছে, ওর বাবা এসেছিল, এসে নিয়ে গেল বাজার থেকে। দিয়ে এই যে দেখো, এখানে দেখো বন্ধুরা চিংড়ি মাছ এনেছে, আর এই যে কটা রুই মাছের পিস এনেছে। আর এই যে আমি এগুলোকে বেছে নিচ্ছিলাম। আর এখানে দেখো এঁচোড় কেটে রেখেছি। আর দেখি কি রান্না হয়, এখনও ভাবতে পারছি না কি করব। আগে কেটে বেছে নিই, তারপরে দেখছি। এই দেখো সমুদ্রের চিংড়ি এগুলো এনেছে। এগুলো বাছতে অনেক সময় লাগে, এগুলো বেছে নিই। তো এতগুলো চিংড়ি বেছে এই যে এই কটা চিংড়ি হয়েছে, আর এই যে মাছ। আর এখানে দেখো এতগুলো খোসা হয়েছে, মানে সবই বাদ, অল্প হয়েছে চিংড়ি আর খোসা দেখো কতটা। রান্না রেডি হয়ে গেছে। এই যে ডল খেতেও বসে গেছে। ওটা কি খাচ্ছে শোনা?
ক্যাডবেরি।
এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি। আর এখানে রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়া।
জল দাও না একটু।
আর এখানে এটা কি শাক?
জলটা দাও না।
লাউ শাক না? লাউ শাক করেছি, এই যে আলু দিয়ে।
এটা কবেকার?
আর এই যে ডলের ভাত বেড়ে নিয়েছি। হ্যাঁ, আজই করেছি সব। এই যে ডলের বাবারও এই যে খেতে বসে গেছে। না শোনা, খাওয়া দাওয়া শুরু করে দাও, অনেক বেলা হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। না শোনো, আগেই চিংড়ি দেখেছো, চিংড়িগুলো নিয়ে খেতে শুরু করেছে। তা নাও, চিংড়ি খুব ভালোবাসে।